আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্যাতনের মুখে পালিয়ে আসা বাস্তুচ্যুত রোহিঙ্গাদের মিয়ানমারে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তন নিশ্চিত করতে এশীয় নেতাদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তিনি আজ হাইনানে Boao Forum for Asia B F A সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেওয়ার সময় এ আহ্বান জানান। অধ্যাপক ডক্টর ইউনূস উল্লেখ করেন, বাংলাদেশ গত সাত বছর ধরে বারো লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে যারা মিয়ানমারের নাগরিক। এ কারণে বাংলাদেশ বিপুল সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত ব্যয় বহন করে চলেছে বলে জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সম্প্রতি সংহতির নিদর্শন স্বরূপ রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন। তিনি বলেন, যদিও বৈশ্বিক প্রচেষ্টা নাটকীয়ভাবে হ্রাস পাচ্ছে, তবে তা চলমান রয়েছে। এশিয়ার নেতাদের অবশ্যই একসঙ্গে এগিয়ে আসতে হবে এবং তাদের নিজ দেশ মিয়ানমারে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তন নিশ্চিত করতে হবে। সম্মেলনে বোয়াও ফোরাম ফর এশিয়ার মহাসচিব ঝাং জুন, জাতিসংঘের সাবেক মহাসচিব ও বোয়াও ফোরামের চেয়ারম্যান বান কি মুন এবং চীনের স্টেট কাউন্সিলের নির্বাহী ভাইস প্রিমিয়ার ডিং শুয়েশিয়াংও বক্তব্য রাখেন। আজ পবিত্র লাইলাতুল কদর বা শবে কদর। মহান আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাতকে অনন্য মর্যাদা দিয়েছেন। হাজার মাসের ইবাদতের চেয়েও এ রাতের ইবাদত উত্তম। এই রাতে আল্লাহর অশেষ রহমত ও নিয়ামত বর্ষিত হয়। রমজান মাসে লাইলাতুল কদরে পবিত্র আল কোরআন নাজিল হয়েছিল। এই রাতে ইবাদত বন্দেগীর মাধ্যমে মহান আল্লাহর নৈকট্য লাভ ও আল্লাহর প্রতি শুকরিয়া আদায়ে ধর্মপ্রাণ মুসলমানরা ইবাদত বন্দেগীতে মশগুল থাকেন। মুসলমানরা নফল নামাজ আদায়, পবিত্র কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দোয়া, মিলাদ মাহফিল ও আখেরি মোনাজাতের মাধ্যমে এই রাত অতিবাহিত করেন। পবিত্র শবে কদর উপলক্ষে বাংলাদেশ বেতার সহ সরকারি বেসরকারি রেডিও ও টিভি চ্যানেলগুলো বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করছে। এছাড়া সংবাদপত্রগুলোতে বিশেষ নিবন্ধ প্রকাশিত হয়েছে। কদিন পরেই পালিত হবে মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। পবিত্র ঈদ উল ফিতরের প্রধান জামাতের জন্য প্রস্তুত করা হচ্ছে কক্সবাজার ঈদগাহ ময়দান। প্রতি বছরের মতো এবারও সকাল আটটায় জেলার প্রধান ও প্রথম জামাত অনুষ্ঠিত হবে এবং একই স্থানে দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সকাল নয়টায়। প্রতি জামাতে রয়েছে প্রায় বিশ হাজার মানুষের ঈদের নামাজ আদায়ের সুবিধা। স্থানীয় প্রশাসন জানায়, ঈদগাহ মাঠে পরিচ্ছন্নতা নিশ্চিত করা হচ্ছে। নিরাপত্তা জোরদার করতে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে। স্থাপন করা হবে সিসিটিভি ক্যামেরা। এছাড়া মুসল্লিদের সুবিধার্থে পানির ব্যবস্থা, শামিয়ানা ও জরুরি মেডিকেল টিম রাখা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। কক্সবাজার সমুদ্র সৈকতের কবিতা চত্বর পয়েন্টে সনাতন সম্প্রদায়ের মহাবারুণী স্নান ও গঙ্গা পূজা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ অচ্যুত মিশন বাংলাদেশ জেলা শাখার উদ্যোগে গঙ্গা পূজা, মঙ্গল প্রদীপ প্রজ্বলন, ভজন কীর্তন, পূর্বপুরুষের আত্মার শান্তি কামনায় তর্পণ, প্রসাদ বিতরণ সহ নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়। ধর্মীয় আয়োজনে পৌরোহিত্য করেন শ্রীমৎ স্বামী দেব দীপানন্দ পুরী মহারাজ। প্রতি বছরের ন্যায় এবারও মহাবারুণী স্নানে অংশ নেয় কক্সবাজার সহ বিভিন্ন জেলার অর্ধলক্ষ পুণ্যার্থী ও ভক্ত। সনাতন সম্প্রদায়ের বিশ্বাস মতে ভক্তি নিবেদন করে পাপ মুক্তির আশায় মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে সমুদ্রের পানিতে নেমে স্নান করেন তারা। বিকেল তিনটা পর্যন্ত চলবে এই স্নান কার্যক্রম। বাংলাদেশ বেতার কক্সবাজার কেন্দ্রে বাংলা ও ইংরেজি সংবাদ পাঠক পাঠিকা তালিকাভুক্ত করার লক্ষ্যে অডিশন গ্রহণ করা হবে। অডিশনে অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ অডিশন ফর্মটি পূরণ করে সহকারী বার্তা নিয়ন্ত্রক বাংলাদেশ বেতার কক্সবাজার বরাবর আগামী একত্রিশ মার্চের মধ্যে পাঠিয়ে দিতে হবে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Betar dot Cox's Bazar dot gov dot B D website ও কক্সবাজার বেতার বার্তা ফেসবুক পেজ। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা পঞ্চাশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আজ ইফতারের সময় সন্ধ্যা ছয়টা নয় মিনিট। আগামীকাল সাহারির শেষ সময় ভোর চারটা একত্রিশ মিনিট। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল তিনটা চৌত্রিশ মিনিটে, চলবে রাত নয়টা বাইশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত নয়টা বাইশ মিনিটে, চলবে রাত চারটা আট মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত চারটা আট মিনিটে, চলবে আগামীকাল সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। পয়লা এপ্রিল থেকে বাংলাদেশ বেতার কক্সবাজারের স্থানীয় বাংলা সংবাদ সকাল নয়টা পঁচিশের পরিবর্তে সকাল নয়টা ত্রিশ মিনিটে এবং দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটের পরিবর্তে দুপুর দুইটা ত্রিশ মিনিটে প্রচারিত হবে। খবর শেষ হলো। আমাদের খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।